গুড মর্নিং বন্ধুগণ, আজকের ওয়েদারটা কি দারুণ, সকাল সকাল ভারী সুন্দর রোদ। দোকান খোলা হয়ে গেছে। এই যে একজনের বাড়ি থেকে পাট নিয়ে এসেছি, বাস পাট। বাস পাটটা একটু হালকা হালকা ভিজে আছে বলে ওটা রোদে দিয়ে দিয়েছি, শুকনো হবে, তারপরে মেপে টাকা দিয়ে দেবো। ওই যে দাদুর দোকান খোলা হয়ে গেছে, এদিকে মামার দোকান খোলা হয়ে গেছে, ওইদিকে মণিকুমার দাদুর দোকান খোলা, ওইদিকে মিষ্টির দোকান। আর কোনো দোকান আপাতত খোলা নেই। আর ও যে বুড়ো আসছে, ঘোষাল বুড়ো, আসবে, চা খাবে, বাড়ি চলে যাবে। দোকান টোকান খুলেই বেরিয়ে গেছি একটু পাড়ার দিকে, চলে এসেছি চুপড়ির দিকে। যাই একটু গ্রামের ভিতর দিয়ে ঘুরে টুরে আসি। ওয়েদারটা আজকে দারুণ ওয়েদার। আর দেখতে পাচ্ছ পাট কিনে নিয়ে চলে এসেছি দশ কেজি। আমার একটুও খেয়াল নেই বাড়ি ঢোকার সময় ভিডিও করব, আমার ভুল হচ্ছে, আমার ক্ষমা করে দেন। দশ কেজি মতো পাট, বাস পাট এই কিনে নিয়ে চলে যাচ্ছি বাড়ির দিকে। এখন মা ফোন করেছে, বললো চা হয়ে গেছে, শিগগির আসো, চা খেতে হবে। এই পাটটা কাত হয়ে গেছে, দেখতে পাচ্ছ, পড়ে যাবে মনে হচ্ছে। যাই দোকানের দিকে। আবার বিকালবেলায় অল্প একটু পাটের খোঁজ পেলাম, উঠতে উঠতে চলে গেলাম। এখানে পাটটা বাচ্ছে, এই কটাই পাট, অল্প পাট, দু বস্তা মতো। পাটটা নিয়ে চলে যাবো আস্তে আস্তে দোকানের দিকে। দোকানে চলে এসছে পাট, এখন ওজন করে টাকা পয়সা দিয়ে দেবো।